নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আমাদের প্রচুর মা বোনেরা আছেন, ওনাদের কানে ফুটো তো দুল পড়তে লাগেই আজকাল। আর কানে ফুটোতে অনেক শ্রেণী আমাদের মা বোনেরা আছেন, ওনাদের কানের ফুটোটা লম্বা হয়ে যায় এবং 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 এতটাই কি অনেকের পুরো কেটে বেরিয়ে চলে আসে, এই দুটো ফাঁক হয়ে যায় মাঝখানে, এই ইয়ার লোবিউলগুলো। হ্যাঁ, এই এইরকম কিন্তু এটা খুব সমাজের মধ্যে উঠতে বসতে কষ্ট লাগে বা কোনো দুল পরা যায় না, আবার এরকম পরিস্থিতির সম্মুখীন হয় হন। এটার সলিউশনের জন্য আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে এবং স্বাগত জানাই। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল আপনি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা পাঠাতে হয়, নন রিফান্ডেবল, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে। মূল আলোচনায় ফিরে আসি। এই কান কাটা, কানের এই দুল থেকে লম্বা হয়ে কানের ফুটোটা অনেক লম্বা হয়ে গেছে বা কেটে গেছে, এরকম পরিস্থিতিতে এর সলিউশন কি? এর সলিউশন দু দু রকমের সলিউশন। একটা খুব সিম্পল সলিউশন, সেটা হচ্ছে কেমিক্যাল কটারি। যেহেতু দুটো আলাদা হয়ে গিয়ে একদম পুরো চামড়া মাংস এক একদম আলাদা আলাদা হয়ে গেছে আর শুকিয়ে গেছে, সেই পরিস্থিতি সেটা জোড়া লাগানোর জন্য সেই তাকে আবার ইনজিওর করতে হবে। ইনজিওর করতে গেলে আমরা একটা কেমিক্যাল ইউজ করি। এই কেমিক্যাল ওখানে লাগিয়ে দিয়ে টেপ লাগিয়ে দিলে এক মিনিটের প্রসিডিওর, এক মিনিটের মধ্যে হয়। ওই শুধু ওষুধটা লাগিয়ে দেওয়া হয়, এক মিনিটের জন্য একটু জ্বালা হয়, আর ওটা টিপে দিয়ে একটা মাইক্রোপোর টেপ লাগিয়ে দেওয়া হলো। সাত দিন পরে খোলার পরে ওই কানটা জোড়া লেগে যায়। এটা খুব সিম্পল প্রসিডিওর। আর আমরা এটা করতে গিয়ে দু হাজার টাকা খরচ হয় আর এক হাজার টাকা পরামর্শ শুল্ক, মোট তিন হাজার টাকায় এটা করা সম্ভব। আর দ্বিতীয় পদ্ধতি যদি এটা না হয়, অনেক সময় একশোর মধ্যে নব্বই শতাংশ লোকের হয়ে যায়, কোনো কোনো মানুষের হয়তো কোনো কারণে ওটা জোড়া লাগলো না, তাহলে সেই পরিস্থিতিতে ওই চামড়ার অল্প লেয়ার কেটে দিয়ে ওখানে স্টিচ করে ছেড়ে দিলে ওটা আস্তে আস্তে ওটা জোড়া লেগে যায়। সাত কি দশ দিন পরে স্টিচটা রিমুভ করে দিলে নর্মাল হয়ে যায়। এই প্রসিডিওরও মোটামুটি চার্জেস এরকম সেমই আছে, দু হাজার টাকা প্লাস এক হাজার কনসালটেশন, তিন হাজার টাকায় এটা কিন্তু করে আপনারা ফিরে যেতে পারেন। এরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করতে পারেন।
তাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল পাঠিয়ে আর চলে আসুন মৌলালি মাজার, ইন্টালি শিয়ালদা স্টেশনের পাশে, হাঁটা পাঁচ মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে আমরা অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিও যদি পছন্দ হয় একটা লাইক করবেন, আপনার শেয়ার করলে অনেক মানুষ যারা জানেন না ওনারা ওনারা ওয়াকিবহল হবেন। আর এখনও যদি না শেয়ার করে থাকেন তাহলে দয়া করে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre, Kolkata.